পাকিস্তানের কারখানায় ভয়াবহ বিস্ফোরণ। শুক্রবার ফয়সালাবাদের মালিকপুর এলাকায় একটি কারখানায় গ্যাস লিকের কারণে বিস্ফোরণ হয়েছে। ওই ঘটনায় এখনও পর্যন্ত অন্তত পনেরো জনের মৃত্যু হয়েছে বলে খবর। আঠা তৈরির ওই কারখানাটিতে গ্যাস লিক করে এই দুর্ঘটনাটি ঘটেছে বলে খবর। সংবাদ মাধ্যম সূত্রে খবর, কারখানার একটি বয়লার ফেটে এই দুর্ঘটনাটি ঘটে। বিস্ফোরণের অভিঘাতে কারখানার একটি অংশ ভেঙে পড়ে। সূত্রের খবর, ফয়সালাবাদের ওই কারখানায় গ্যাস লিকের পরেই আগুন ধরে যায়। ফয়সালাবাদের কমিশনার রাজা জাহাঙ্গীর আনোয়ারের অফিস থেকে বলা হয়েছে, প্রথমে একটি কারখানায় আগুন ধরে যায়, তারপর সেখান থেকেই অন্য কারখানায় আগুন ছড়িয়ে পড়ে। আপাতত পাঁচ সদস্যের একটি তদন্তকারী দল তৈরি হয়েছে, যারা ঘটনার কারণ খুঁজে বের করার চেষ্টা করছে। বিস্ফোরণের ফলে কারখানাটিতে ভয়াবহভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। গোটা এলাকায় ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়েছে। গোটা ঘটনা স্থানীয় প্রশাসনকেই কাঠগড়ায় তুলেছে পাকিস্তানের ন্যাশনাল ট্রেড ইউনিয়ন ফেডারেশন। কারখানায় নিরাপত্তা নিয়ে যথাযথ পদক্ষেপ না নেওয়ার কারণেই এমন দুর্ঘটনা ঘটেছে বলে অভিযোগ তাদের। High news network.